হে বান্না এলাকার মুসলমান, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিটা ছেড়ে একদিন চলে যেতে হবে। কবে যাও তুমিও জানি না, আমিও জানি না। কোন দিন যেন আজরাইল আসিয়া হানা দিয়া দেয়, কোন দিন যেন তোমার আমার সন্তান গুলাকে এতিম বানাইয়া দেয়, কোন দিন যেন তোমার আমার আত্মীয় স্বজন গুলাকে পর বানাইয়া দেয়। কোথায় থাকবে তোমার টাকা, কোথায় থাকবে তোমার সম্পদ, কোথায় থাকবে তোমার সন্তান? আমার আল্লাহ সূরা মুনাফিকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই ইমানদার বান্দা বান্দিরা, খবরদার, তোমাদের সম্পদ সন্তানাদি যেন আমি আল্লাহ থেকে তোমাদেরকে গাফেল রাখতে না পারে। এ উপস্থিত মুসলমান ভাইরা, হে পর্দার অন্তরালের মা ও বোনেরা, একটু চিন্তা করে দেখো, আমার মালিক কত নাজ নেয়ামতের মধ্যে তোমাকে আমাকে রেখেছেন। দুনিয়ার জীবনটাকে তোমাকে আমাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মধ্যবর্তী সময়টা মাওলা তোমাকে আমাকে পরীক্ষা করবেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার জীবনটা সুন্দর, কার আমলটা সুন্দর, এটা দেখবেন, পরীক্ষা করবেন। এখন ইস্তাবদে নফসা কমান কলবা, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, কলবের কাছে প্রশ্ন করো, আর মনকে প্রশ্ন করো আর বলো, রে মন, আমার মালিক তো কত নাজ নেয়ামত আমাকে দান করলো। একটা বাদী হয়ে তিনি সারাদিন তার মালিকের কাজ করে, গভীর রজনীতে উঠিয়া মালিকের দুয়ারে কান্দে, মালিকের দুয়ারে কান্দে আর বলে, মালিক, আমি সারাদিন আমার দুনিয়ার মালিকের কাজ করি, ঠিক মতো তোমার কদমে সিজদা দেওয়ার সুযোগ হয় না। মালিক রে, দুনিয়ার ব্যস্ততায় পড়িয়া মনে হয় ঠিক মতো তোমাকে খুশি করতে পারি না। একজন বাদী হয় যদি এভাবে যদি মালিকের দুয়ারে কাঁদতে পারে, তোমাকে আমাকে কত নাজ নেয়ামত দেওয়ার পরও কেন মালিককে ভুলিয়া যাইব? আমার মালিক বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে বান্দা, আমি তোকে বড় আশা নিয়া অনেক সুন্দরভাবে তোকে সৃষ্টি করলাম। কিসে তোকে আমি আল্লাহ থেকে গাফেল রাখলো, ওই সন্তান তোকে গাফেল রাখলো, ওই সম্পদ তোকে গাফেল রাখলো। একটু তাকাইয়া দেখ, তোর দাদা ছিল কোথায়? পরে বাড়ির দরজায় কবরস্থানে শুয়ে রইছে। তোমার আমার এই যে যেখানে বসে আছি এর পাশেই তো কবরস্থান। তোমার আমার বাড়ির দরজায় কত কবরস্থান, কবরস্থানের মধ্যে তোমার আমার পরিচিত জন কত মানুষ শুইয়া রইছে। তোমার আমার চাইতে কত কম বয়সী মানুষগুলা কবরের মধ্যে শুইয়া রইছে। কোথায় তারা তো কত যুগের পর যুগ, বছরের পর বছর যাইতেছে, কবরের মধ্যে শুইয়া রইছে। বলতেছে কই না আর কি আসবে না? বলতেছে না আর কোনদিন আসা দুনিয়ায় আসার সুযোগ নাই। ঠিক তেমনি ভাবে এমন একদিন আসবে তোমার আমার তো ঠিক একই পরিণতি হবে। হে উপস্থিত ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, কোন দুনিয়ার পিছনে পাগল পারা হইছ, কোন নেতার পিছনে পাগল পারা হইছ? যেই মাওলা তোমাকে আমাকে সৃষ্টি করলেন, যেই মাওলা তোমাকে আমাকে রিজিক দিলেন, যেই মাওলা তোমাকে আমাকে সুস্থ রাখলেন, যেই মাওলা তোমাকে আমাকে এত সুন্দর জীবন যাপন করার মতো তৌফিক দিলেন, ওই মাওলাকে বলিয়া কোন দুনিয়ার পিছনে পাগল পারা হইলাম? একটু চিন্তা করে দেখো আর মনকে বুঝো রে মন, এমন একটা দিন আসবে যেদিন আজরাইল দুয়ারের সামনে হানা দিয়া বসবে, যেদিন তোমার আমার হায়াতের জিন্দেগি শেষ হইয়া যাইবে। আজরাইল যখন শিওরের দ্বারা আসিয়া যাইবে, দেখবা ছেলে মেয়েগুলা এতিমের মতো আব্বু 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 বলিয়া চিল্লাইতে থাকবে, আর সন্তান ডাক দিয়া বলবে, আব্বু গো, আমাদেরকে একা ফালাইয়া যাইও না। আজরাইলটা রুহুটা নিয়ে চলিয়া যাওয়ার পরে তোমার আমার সন্তানগুলো চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদবে, সন্তানগুলো চিল্লাইবে আর কাঁদবে। ছোট সন্তান যদি থাকিয়া থাকে মায়ের কাছে বলবে, মা, আব্বুকে এত ডাকা ডাকি, আব্বু কেন আমার ডাকের জবাবটাও দেয় না? আম্মু, আব্বুকে নিয়ে আমাকে আর মাদ্রাসায় যাবে না, না তোমার আব্বু দুনিয়া থেকে চলে গেছে, আর কোনোদিন আব্বুর কোলে উঠতে পারবে না। হে আমার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমন একটা মুহূর্ত, এমন একটা দিন কিন্তু তোমার আমার প্রত্যেকের জীবনেই আসবে। এখন একটু তাকাইয়া দেখো, রাত্রিবেলা তোমার আমার যদি ইন্তেকাল হয়ে যায়, তোমার আমার লাশটা ঘরের মধ্যে থাকবে। আত্মীয় স্বজন আসার আগে সন্তান মাকে বলবে, মা রে, আব্বুর লাশের পাশ থেকে যাইও না, আব্বুর লাশ একা পাহারা দিতে পারবো না। স্ত্রী সন্তানদেরকে বলবে, ও সন্তানেরা, তোর আব্বুর লাশের পাশে থেকে যাইও না, তোর আব্বুর লাশ একা পাহারা দিতে আমিও পারবো না। এভাবে কিন্তু বলতে থাকবে। কাদের পিছনে পাগল পারা হইলা? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার, সন্তান সম্পত্তিতে যেন আমি আল্লাহ থেকে তোদেরকে গাফেল না রাখে। কোন আল্লাহকে ভুলিয়া গেছো এখন একটু চিন্তা করো। তোমার আমার লাশ যখন কবরের মধ্যে রাখে, সব মানুষগুলোই তো যার যার ঘরে চলিয়া যায়। ওই কবরের মধ্যে কিন্তু আল্লাহ ছাড়া আপন বলতে আর কেউ থাকে না। যাদের জন্য পাগল হইলাম, সন্তানগুলো যার যার ঘরের মধ্যে চলিয়া যাইবে, স্ত্রীও তিনি তোমাকে আমাকে ভুলিয়া যাইবে, আত্মীয় স্বজন গুলাও ভুলিয়া যাইবে, কেউ তোমাকে আমাকে স্মরণ রাখবে না। এখন দেখো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।